না পুরাইলে বাঁশি রে তোর মন থাকিত সাদা, বাতাসে দোল না খাইতি, ঝাড়ে থাকতি বাধা রে বাঁশি, ঝাড়ে থাকতি বাধা। আমি ঘরের বউ থাকতাম ঘরে, তুই থাকিলে ঝাড়ে, হইতাম না আর কলঙ্কিনী, ভালোবাসা তরে বেইমান, ভালোবাসা তরে। এখন কলিজা কামড়াইয়া মারে, কলিজা কামড়াইয়া মারে, হারে হারে ধরছে গুণ, সুর দিয়া জ্বালালি আগুন, ও বাঁশি কেন রে, সুর দিয়া জ্বালালি আগুন। আহ! এই হলো সেই বাঁশি, যেই বাঁশির টানে ঘরের বউ বাইরে নাইমাইতো। একটা সময় ছিল, একটা সময় ছিল যখন মোবাইল ছিল না, ছিল শুধু চিঠির যুগ। তখনকার দিনে আমরা ছোটবেলায় গ্রাম অঞ্চলে অনেক রাখাল বাঁশি বাজাইতো, সেই বাঁশির টানে ঘরের বধূ ছুটাইতো বাহিরে। বাঁশি কিন্তু তৈরি হয় বাঁশ দিয়ে। এই জন্যই রাজ্জাক দেওয়ান সাহেব, কবিগুরু, তিনি লিখেছেন যে, ঝাড়িরই বাঁশ হইতি তুই, না থাকতাম ঘরে, টাইনা নিয়ে আসতাম না আর আমার বাহিরে। এই ঝাড়ের বাঁশি এখন বাঁশি, আর এই বাঁশি থেকে আল্লাহ পাক সুর সৃষ্টি করে দিয়েছেন, সেই সুরগুলো আমাদের এই ভাইরা দেয়। ভালো লাগছে ভাই, খুশি হয়েছি। ভাইটা আমাদের কেরানীগঞ্জে ঘুরে ঘুরে বাঁশি বিক্রি করে, কিন্তু ওনার মেইন, ওনার যে কাজটা, উনি বাউল গানের সাথে জড়িত, বড় বড় বাউলদের সাথে বাঁশি বাজান না ভাই? ধন্যবাদ ভাই, অনেক খুশি হলাম। আমি এখানে ব্যবসা করি ভাই, আমার শরবতের দোকান। আসলে পৃথিবীতে আমরা অনেক প্রতিভাবান মানুষ আছি যারা আনাচে কানাচে পড়ে রয়েছে, মানুষ তাদের চিনে না। তো সবাই ভালো থাকবেন।